আসসালামু আলাইকুম, আমি মহসিনা, Mohshina's world থেকে আমার এই ছোট্ট বাগানে আপনাদের স্বাগতম। এতটুকু জায়গা আসলে আমি ইউজ করতে পারবো, তাই আমি এইটুকু আসলে কিছু ফুল গাছ লাগিয়েছি। গাঁদা ফুল আমার ভালো লাগে, কালারফুল তো, এর জন্য বেশ ভালো লাগে। আর যেহেতু গোলাপ আপনার স্থায়ী, এর জন্য আসলে এখানে করি নাই। এখানে কিছু শাক গাছ আছে, ওই পাশটুকু আমার আসলে প্রতিবেশীর। আর এখানে আছে হচ্ছে আমার এই একটা লাউ গাছ। এই একটা লাউ গাছে আসলে জানালায় উঠেছে। আর বাকিগুলো বলতে ওরকম ছিল না, মাত্র দুইটা রেখেছিলাম, দুইটার মধ্যে একটা আসলে মারা গেছে। আর এই একটা আমার লাউ গাছ, শখের লাউ গাছ। এটা ছাড়া আসলে আমি <laughs> মানে আমার আর লাউ গাছ নাই। আর পরে একটা চারা দিয়েছিলাম, এখন একটু ছোট। বাট আমার মেইন সমস্যা ছিল এবার হচ্ছে শীত ছিল না আমার কাছে, তো যার কারণে আমি আসলে চারা ওইভাবে দিতে পারি নাই। আর এটা আমার টমেটো গাছ। আর বেগুন গাছগুলো আসলে সবগুলো বেগুন গাছই আসলে গিফট পেয়েছি, শামিমা আপুর কাছ থেকে পেয়েছি, নাদিয়া আপুর কাছ থেকে পেয়েছি। পুঁই গাছও আসলে গিফট, সবগুলো শামিমা আপুর কাছ থেকে পেয়েছি। আর এখন নতুন করে আসলে কিছু বীজ পাওয়ার কারণে আমি চারা দিয়েছি। এই তো আমার ছোট্ট একটা বাগান। তো কেমন লাগলো আমার এই ছোট্ট বাগান? আমার আসলে সব কিছু করতেই ভালো লাগে, রান্না করতেও যেমন ভালো লাগে, বাগান করতেও ভালো লাগে, ঘর গোছাতেও ভালো লাগে। জানি না আমার কেন যেন সব কিছুতেই খুব আমি আগ্রহ পাই। এই তো আমার ছোট বাগান। তো দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য, আর আমার এই বাগানের জন্য।